ফায়ার সার্ভিস কোথায়? ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস কোথায়? ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স কোথায়? অ্যাম্বুলেন্স।
আরে ভাই, তোমরা ফোন করো, আমরা তো লোক। কল কর অ্যাম্বুলেন্স না, ভিডিও অফ কর, কল।
ফায়ার সার্ভিস কোথায়? ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস কোথায়? ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স কোথায়? অ্যাম্বুলেন্স।
আরে ভাই, তোমরা ফোন করো, আমরা তো লোক। কল কর অ্যাম্বুলেন্স না, ভিডিও অফ কর, call.
Offer, offer, offer! Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানীদের সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত ক্যারির জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।